আর এখানে আমরা মাছ খুঁজবো আজকে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এর আশেপাশে অনেক মিল ফ্যাক্টরি আছে, ওই যে দেখেন। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে আমি চলে এসেছি, আমি সহ আমার আরও 3-4 জন সঙ্গী সহ মাছ ধরতে। আমার বাড়ির পাশের একটি জায়গা, এখানে বর্ষাকালে ক্ষেত খামারের পানি থাকে, তো সেই পানিতে মাছ থাকে, আর সেই মাছ ধরতে এসেছি। আপনারা সবাই সাথে থাকুন। ছুটে চলেছি আমরা সামনের দিকে। ওই যে আমার বাকি তিনজন, আর একজন আছে আমার পিছনে, ওনাকে দেখায় আপনারা দেখুন। ওই যে আসতেছে। এই যে তো দেখতে থাকুন ভিডিও। আমরা এখন মাছ খুঁজতে যাব সামনে। গাইস, আমরা একটি গর্ত পেয়েছি, আর এই গর্তটি সেচতে শুরু করে দিয়েছে আমাদের বস নুরু। ওই যে দেখেন, মাথার গাম পাও দেওয়া পড়তেছে সেচতে সেচতে। দেখা যাক কি পাওয়া যায়। মনে তো হয় কিছুই নাই নুরু, আমি তো বলেছিলাম তোমাকে যে এখানে কিছু নাই, তুমি আমার কথার দাম দাও নাই।
আইসে দেখি যেখানে কিছু নাই ওইখানে মুক্তা থাকে।
হ্যাঁ, চেষ্টা করো, দেখা যাক।
মাগুর আছে
ওই যে তাহির বাইশ আছে রে নুরু। হ্যাঁ সর সর,
নামো, নামে ধরো থাকলে কেদা আছে ভাই, বুঝছো?
এই যেটার মধ্যে মাছ আছে।
সরো সরো, হেমপি যাও হেমপি যাও, আস্তে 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 পানি দিয়ে জলদি কেটে দাও।
গোলান গোলানটা পাবে পাবে মাগুর আছে।
ওই দিনকে হরাইলে এই দিন থেকে জোল কেটে দাও ভাই, জোল কেটে দাও। হ্যাঁ বে পড়ছে
জোর কেটে দিলে তুমি দেবো গা।
পানিটা হোকাই আস্তে আস্তে উপরতে, ওরা যায় না ভাই, যেটা আছে না ওরা যাইতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু আটকে রাখো।
আমাদের আরেক সঙ্গী কামাল মিয়া এসে হাজির। এই যে দেখেন দর্শক,
ওই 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 হেন মনে হয় টাহি হয়েছে
সে একটু অসুস্থ, এর জন্য বারে বারে শুধু পিছিয়ে পড়ে যায়।
নাড়া দিচ্ছে।
আমাদের চেষ্টা অবিরত আছে,
ওই একটা পড়ি, ওই একটা পড়ি, একটা
দেখা যাক কি রাখছে কপালে আল্লাহ।
দেন পরে পরে দেন, পরে পরে দেন, পরে পরে দেন।
এনে আমি দেখছিলাম একটা টাহি
আহি থাক
নুরনে বড়
তোমার সঙ্গে ওই জন্যে ওই জন্য ওই জন্য
এনে এনে
ওই
কই কই হেলাই
দেখি গাইড হাই
থাকলে বাইরে এটা চোখের সামনে এত বড় জিনিস।
আছে আছে
যাও যাও।
ব্যাগটা দাও, দাও ব্যাগটা দাও।
সর কেদা নিচে কোনে বেরোবো বুঝছা?
এই যে কাঙ্ক্ষিত মাছ।
হ্যাঁ, মাগুর, মাগুর না
বেরোবো না ভাই, উঠানে উঠে মাছই তো থাকবো। দরকার আমার
পুরি বসে দেখে আছে বাত বাজলে উঠে হেলে
যা সামনে সব ধরবো,
এই যে পড়ে
জাপ আহে
দাও দাও।
ব্যাগটা ধরেন ভালো করে এমনি কে।
তাইলে কাম হইছে, মাছ গেল গা তো।
টান মারছে,
হে এত বড় ব্যাগ, এখানে যদি মাছ জায়গা
টান মারা নিয়ে গেছে ব্যাগ।
এইটাই সামলে আরো না তোমরা।
টান মারছো তুমি খালি ঢেলটা দিবা ভিতরে।
না এনে
পিছের দাগ আছে না?
আর তো পানি হেসা দাও, দিয়ে আবার ভালো করে দেখি, আর তো হেসা দাও।
এটা কই?
একটা কই না
এটা টাকি।
এই যে আমরা মোট 5 জন সামনে এগোচ্ছি, দেখি কোনো গর্ত পাওয়া যায় কিনা। এক গর্ত থেকে 2-3টা মাছ পাইছি।
আলি
এই সাইডে কোনো মাছ পাওয়া যাবে না, সুতরাং আমরা সবাই ফেরত যাচ্ছি।
মাছ মোটামুটি ভালোই মারছি, তবে হ্যাঁ না মোটামুটি আছে, আছে আছে আলি ভালো।
2-3টা মিথ্যা কথা কেন বলেন চাচা? এই যে দর্শক 2-3টা মাছ। আর আমরা এখন যাব সামনে, সামনে যেয়ে অন্য একটি ক্ষেতে দেখবো মাছ পাওয়া যায় কিনা। তো আপনারা সবাই আমার সাথেই থাকেন, দেখতে থাকুন ভিডিওটি। আমার পিছনের কাকা হচ্ছে অসুস্থ, এর জন্য ওনাকে সাথে নিয়ে আসছি, একটু হাঁটাচলা করলে যদি সুস্থ হয় সেই আশায় আর কি।
হ্যাঁ, পিছের দিকে
চাচা চালায় হাঁটেন, চালু করে আসেন। কেমন মাছ তো পাইতেছেন না ঠিক মতো।
হ্যাঁ মাছ পাইতেছি না, পানি শুকিয়ে গেছে গা। আগে তো আমরা ছোট একটা গর্ত হয়েছিল, এক বালতি করে মাছ মারতাম, কই, পুঁটি, রাগা, মাগুর, বৈতকিয়া, হিং মাছ, এগুলো আর কি।
যাই হোক, আমরা এখন আবার যাচ্ছি সামনে, দেখি কোনো গর্ত যদি পাই সেখান থেকে মাছ
হ্যাঁ
এই আমাকে মুড়ে যাও না
মারার চেষ্টা করবো নাকি।
চেষ্টা করব। হ্যাঁ
তো আপনারা সবাই দেখতে থাকুন ভিডিও।
আসছি।
আমরা এখানে একটু রেস্ট নিব, দু এক কাপ চা খাওয়ার জন্য ব্রেক নিছি। দেখেন ছোট্ট একটি দোকান।
বাইকার আছে
এই যে আয় লাগো, আমি আরো বেশি টাক নিয়ে আমো, তাও লাগতো।
এই অসুস্থ মানুষের এত কথা কিসের, আপনি তাড়াতাড়ি করে যান, আপনি সবসময় পিছিয়ে বেড়ে থাকেন।
না এলে জানি নেই।
এই সাইডটা দেখি একটু,
এই যে সেই পাগার, ওই যে পাগার আছে না, যাই দিয়া হয়।
এইখানে মাছ মারছে মনে হয় এর আগে একবার। গাইস এই পাথার থেকে ফেরত চলে গিয়েছিলাম, কিন্তু মন মানলো না, আবার চলে এসেছি এই পাথারেই। দেখবো অন্য জায়গায় গিয়ে পাথারের অন্য সাইডে মাছ পাওয়া যায় কিনা। সরু সরু এই আইল দিয়ে আমাদের এগিয়ে যেতে হচ্ছে, আইল ছাড়া তো অপশন নাই, খেতে পানি আছে হালকা হালকা। গাইস যেখানে একটু পানি দেখতে পাই আমরা গর্তের মতো, সেখানে সেচা দেওয়া হচ্ছে। চেষ্টা আমাদের অবিরত চলছে। এখন আল্লাহ যদি সহায় হয় তাহলে আমরা মাছ পাবো, নয়তো পাওয়ার কোনো অপশন নাই। গাইস দেখুন আমাদের আশেপাশের প্রকৃতিটা কত সুন্দর। আর এটি হচ্ছে পল্লী বিদ্যুতের একটি বড় পাওয়ার পয়েন্ট। আর আকাশে অনেক মেঘ, আর এর মধ্যে আমরা ছুটে চলেছি মাছের উদ্দেশ্যে। গাইস আজকে আমরা মাছ পেলাম না, অনেক চেষ্টা করেছি, বিভিন্নভাবে ট্রাই করেছি, কিন্তু কোথাও কোনো মাছের দেখা পাইনি। তো আপনারা সবাই ভালো থাকুন, নেক্সট দিন বা নেক্সট কোনো ভিডিওতে আপনাদের মাছ ধরা দেখাবো। সো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।